সিজন যেহেতু সিমের বিচির, তো সিমের বিচি দিয়ে অনেক কিছুই রান্না করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজকেও হচ্ছে গিয়ে সিমের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlog থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রান্না করেছি মুরগির মাংস দিয়ে সিমের বিচি। তো সেটা রান্না করার জন্য আমি যেসব মশলা দরকার সবগুলোই দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা বাটা এবং হচ্ছে গিয়ে মশলা যে এলাচ, দারচিনি এবং হচ্ছে গিয়ে তেজপাতা। এটাকে দিয়ে ভালোভাবে করে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, লবণ, জিরে গুঁড়া সবকিছু দিয়ে আমি হচ্ছে গিয়ে এটাকে ভালোভাবে করে আরো কষিয়ে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।